ওয়ালাকাদ যায়য়না সামাআদ দুনিয়া আই হ্যাভ বিউটিফাাইড দা স্কাই উইথ ক্যান্ডলস উইথ লাইট এন্ড স্টারস আল্লাহ বলেন আমি দুনিয়ার আকাশকে তারা দিয়ে সসুবিত করেছি আকাশে তারা আসলে নাই এগুলো এমনি এমনি হইছে না তৈরি করতে কে বিশ্বাস হয় কোনো সন্দেহ আছে এখন তো লাইটিং ফাইটিং এর যুগে তারার যে কি সৌন্দর্য আমরা বুঝি না আমরা যখন ছোটবেলা গ্রামে যেতাম রাতের বেলা তারার মেলা কি সুন্দর একটার চেকটা সুন্দর সুখতারা ধ্রুব তারা সপ্তর আছে। এগুলো কি সুন্দর তারা এগুলো তৈরি করে রেখেছে মহাশূন্য কে আল্লাহ এই তারকা দিয়ে বিউটিফাই করেছেন ক্যান্ডেল আল্লাহ সাজিয়ে রেখেছেন আমরা খালি চোখে যেটা দেখি এটা কিন্তু আকাশ না এটা প্রথম আকাশ নয় প্রথম যে কত দূরে আমেরিকান নাসার বিজ্ঞানীরাও জানে না খালি চোখে আমরা যা দেখি এটা প্রথম আকাশের মহাশূন্য এর অনেক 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 উপরে প্রথম আকাশ এরপরে দ্বিতীয় আকাশের মহাশূন্যের স্তর শুরু এরপরে দ্বিতীয় আকাশ তারপরে তৃতীয় আকাশের মহাশূন্যের স্তর শুরু তারপরে তৃতীয় আকাশ একটা চেয়ে একটা বড় প্রথম আকাশের চেয়ে দ্বিতীয় আকাশ কত বড় বলি আপনার হাতের আংটিটা যদি সাহারা মরুভূমিতে আপনি ছুড়ে ফেলে দেন পুরো মরুভূমির তুলনায় আংটি যত ছোট আল্লাহর দ্বিতীয় আসমানের তুলনায় আল্লাহর প্রথম আসমানটা ঠিক তত ছোট একটার একটা বড় একটার চেকটা বড় সূর্য দেখে আমরা অবাক হয়ে যাই নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে এই পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় এটার সানশাইন আলো আসতে পৃথিবীতে আট মিনিট আঠারো সেকেন্ড লেগে যায় আমরা মনে করছি সূর্যই বড় আমরা বসে আছি মাইথারদিয়াতে তাই না এই জায়গাটার নাম কি মাইথারদিয়া কি খালি এতটুকু প্যান্ডেলের সমান কত বড় মাইথারদিয়া এই পুরো মাইথারদিয়া কোন থানায় পড়ছে দাউদকান্দি দাউদকান্দি হচ্ছে কুমিল্লার 16টা থানার একটা ঠিক কি না 16 থানা মিলে কুমিল্লার একটা জেলা এরকম কয়টা জেলা আছে 64টা এই 64টা জেলা মিলে আমাদের সুজूला সুফলা সশশেমুলা ডিজিটাল বাংলাদেশ কথা কোন আর বাংলাদেশ হচ্ছে পৃথিবীর সবচাইতে বড় দেশ হ্যাঁ 64টা জেলা এর ছোট যাদের অ্যাটলাস ম্যাপ নিয়ে যাদের ধারণা আছে তারা দেখবেন বাংলাদেশ এই শব্দটা লেখার জায়গাও আমরা পাই না মানচিত্রে বাংলাদেশ শব্দটা লেখার জায়গা পায় না বিআরএ উঠে যায় ইন্ডিয়ার উপর আর ডিএসএ উঠে যায় আবার ইন্ডিয়ার উপর মাসখানের দুইটা অক্ষর বাংলাদেশের উপরে পড়ে চিল্লায় বলেন ঠিক কত ছোট দেশ পাশের ইন্ডিয়া 20 25 গুণ বড় ইউরোপ আমেরিকার অনেক দেশ আছে আমেরিকাই বাংলাদেশের হচ্ছে শতগুণ বড় কানাডা কয়েকশো গুণ বড় রাশিয়া কয়েকশো গুণ বড় এরকম প্রায় 200 দেশ নিয়ে পৃথিবী পৃথিবীর স্থলভাগ ভাগ আর সত্তর ভাগ হচ্ছে শুধু পানি সব মিলে আমাদের পৃথিবী আর এত পৃথিবীর চেয়েও নাকি সূর্য লক্ষ গুণ বড় তার মানে সূর্যই বড় না সূর্যের চেয়ে অনেক বড় তারা আছে সূর্যের পরে পৃথিবীর সবচেয়ে কাছের যে তারা বা স্টার ওটার নাম হচ্ছে প্রক্সিমা সেন্ট্রয় নাম কি প্রক্সিমা সেন্ট্রয় এরপরে আলফা এ ইটা ক্যারিনা ব্যাটেল বিস এরকম একটার পর একটা তারা যেই সূর্য পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় ব্যাটেল জিউস নামে একটা তারা আছে সূর্যের চেয়ে কোটি গুণ বড় তার মানে কি ব্যাটেল সবচেয়ে বড় না ছোট্ট একটা তারা এই ফেলাইতে পারে এরকম হাজার কোটি গুণ বড় সাইজের তারা আছে না নাই এরকম কয়েক বিলিয়ন তারা নিয়ে আমাদের গ্যালাক্সি গঠিত আমাদের গ্যালাক্সি এটার নাম এটার নাম কি আমাদের গ্যালাক্সি এই গ্যালাক্সিতে আমাদের অবস্থান এরকম কত হাজার কোটি গ্যালাক্সি আছে আমেরিকার NASA বিজ্ঞানীরাও জানে না আমাদের গ্যালাক্সির সবচেয়ে কাছের যে গ্যালাক্সি ওই গ্যালাক্সিটার নাম হচ্ছে এন্ড্রোমেডা কি নাম এন্ড্রোমেডা আমাদের গ্যালাক্সি থেকে কেউ যদি কাছের গ্যালাক্সি এন্ড্রোমেডাতে যেতে চায় তা 2.5 মিলিয়ন লাইট ইয়ার্স সময় লেগে যাবে কথাটা কঠিন হয়ে গেছে আমি ভেঙ্গে বলি তারপরে সুবহানাল্লাহ কইব আমাদের গ্যালাক্সির নাম মিল্কিওয়ে মিল্কিওয়ে থেকে যদি কেউ এন্ড্রোমেডাতে যেতে যায় কত সময় লাগবে টু পয়েন্ট ফাইভ মিলিয়ন লাইট ইয়ার লাইট ইয়ার মানে আলোক বর্ষ আলোর গতিতে যদি ছোটা যায় টু পয়েন্ট ফাইভ মিলিয়ন মানে হচ্ছে প্রায় পঁচিশ পঁচিশ লক্ষ তাহলে পৃথিবীতে সবচেয়ে দ্রুতগামী যে বিষয়টা আবিষ্কৃত হয়েছে সেটা হচ্ছে আলো এই যে লাইট লাইট মারলে যে ছোটে এই লাইট প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে ছুটতে পারে এক মিনিটে না এক ঘন্টা না এক মিনিটে না এক এক সেকেন্ডে আলো চলে যায় কয় মাইল এক লক্ষ ছিয়াশি হাজার খুটি আপনি কল্পনা করতে পারেন তাই তো না এটা কি কল্পনা করা যাবে আমার তো তার ছিঁড়ে যাচ্ছে এক সেকেন্ডে নাকি আলো ছুটে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল ব্যাগে এক সেকেন্ড শব্দ কইতে তো দুই সেকেন্ড লাগে কথা কন এর মধ্যে আলো চলে গেছে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল তো কোন রকেট যদি আপনি পান যে রকেট দিয়ে সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে রকেটটা ছুটবে প্রতি সেকেন্ডে খেয়াল করেন ঘন্টায় না মিনিটে না কিসে সেকেন্ডে যে রকেটটা সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে ছুটবে ওই রকেটটা দিয়ে আমাদের গ্যালাক্সি থেকে আমাদের পাশের গ্যালাক্সি অ্যান্ড্রোমেডাতে পৌঁছতে আপনার পঁচিশ লক্ষ বছর লেগে যাবে সুবানুল্লাহ বাড়িতে গিয়ে বললেন এরকম বিশাল বিশাল তারা দিয়ে আমাদের আকাশটারে বিউটিফাই করেছে আমি এই দুনিয়ার আকাশটারে সুন্দর সুন্দর তারকা রাজি লাইটের মতো সেটিং করে সুশোভিত করেছি আবার এই তারকা দিয়ে আমি শয়তানদেরকে প্রহার করেছি সুমান আল্লাহ শয়তানদেরকে আল্লাহ তারা মেরে আঘাত করে সুবহানাল্লাহ বলে এরপরে সুর আর প্রথম রুকুর শেষে আল্লাহ বললেন ও আসির র কাওলাকুম আউই যে হারু বিহি ইনহু আলি মুদ্যা মুখা থি ফুল কবির আল্লা বললেন ও আসির র কাও লাগুম তোমরা যদি গোপনে কথা বলো আউই যে হারু কিংবা স্পষ্ট করে বলো সব শোনে কে আপনি যেমনি বলেন শুনবে কে বলই নাই কিন্তু মনে মনে ভাবছেন শুনবে কে সু মনে না আকাশের উপরে উপরে তার অবস্থান জমিনের নিচে কোন গোপনতম কোনো ছোট্ট বাক্সের ভেতরে যদি কোনো পিপড়া পিপিলিকা নীরবে হেঁটে যায় আল্লাহ বলে আমি ওই পিঁপড়ার হেঁটে চলার পায়ের আওয়াজটাও শুনতে পাই এজন্য কেউ যেটা শোনে না শুনে কে এরপর আল্লাহ বললেন দিম

এই যে মাইথার দিয়ে আজকের যে ময়দান এটা যদি বিছানার মতো সমান না হয়তো বসতে পারতেন কথা কন এই ময়দানের প্যান্ডেলের এদিক দিয়ে উষা এদিক দিয়ে গর্ত এদিক দিয়ে নিশা এদিক দিয়ে খাড়া কেমন হইতো কথা কন কেউ আমরা দেখতো কেউ দেখতো না কেউ দাঁড়াইয়া কেউ বৈশা আছে না নাই কিন্তু জমিনটারে সমতল বানালো কে আপনি যদি বিমান থেকে যদি আপনি দেখেন বিমানের গ্লাস দিয়ে জানলা দিয়ে যদি আপনি নিচের দিকে তাকান আপনি দেখবেন মনে হবে পুরো জমিনটাকে আল্লাহ সবুজ কার্পেট দিয়ে কার্পেটিং করে রেখেছে এই সৌন্দর্য দিয়েছে কে আবার রব্বুল আলমিন বলেন জামিনটারে সমান দেখে কার্পেটিং দেখে মনে করোনা তোমরা বেঁচে গিয়েছ আমার দেয়া বিধান আমার জমিনে যদি কায়েম করতে না পারো এই কার্পেটিং করা জামিনের ভেতরে আজাব আছে নাই এই পুরো জামিনের ভেতরে আছে আগুন আর আগুন আগ্নেয়গিরি রোগ উৎপাদ জলামুখে বিস্ফোরণ করে দিয়ে গোটা বিশ্বটারে মুহূর্তে মেসাকার করে দিতে পারে কে এজন্য আল্লাহ ডেকে বললেন গোলাম আই মিংটুম্যাং ফিস এমসিফা বিকুমুল দা ফে ঈদ হিয়ে তোমরা কি ভেবেছো কি বেঁচে যাবা আমি চাইলেই পুরো জমিনটার কাপিয়ে দিতে পারি আইয়া সিফা বিকুমুল আর খসফ মানে ল্যান্ড স্লাইড মানে কি ল্যান্ডস্লাইড ভূমিধস ভূকম্প আর্ট কয়েক আছে না নাই বাংলাদেশে তো ভূমিকম্প হয় না না এর পাইছেন মাঝে মাঝে মাঝরাতে হয় না তিনটার দিকে নিজেই দৌড় দিব না বাচ্চারা লইয়া দৌড় দিব লুঙ্গি পয়রা দৌড় দিব না লুঙ্গি ছাড়া দৌড়াবো কথা ক এই ভূমিকম্প আছে না নাই আল্লাহ বলে মনে করো না জমিনটা সমতল কার্পেটিং করে দিয়েছি এই কার্পেটিং এর ভিতরে আগুনের দলা আছে না নাই আবার আল্লাহ বলে নাম আমিন তুমান ফিস সামাঈ ইয়ুরসিলা আলাইকুম হাসিবা নিচে যেমনি কার্পেটিং করা জামিনের ভেতরে অগ্নি উৎপাদ রেখে দিয়েছি মাথার উপর থেকে আজাব দেওয়ার সুযোগ আছে না নাই চাইলে আল্লাহ অগ্নি বৃষ্টি দিতে পারে আগুন বৃষ্টি দিতে পারে ঠান্ডার বজ্রপাত দিতে পারে